অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়েছে।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া খবর, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে নাকি ডিম নিক্ষেপ করা হয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এনসিপি নেতাকর্মীরা নিউ ইয়র্কে গেছিল কোনো একটি বৈঠকের কারণে। সেখানে যেয়ে তারা হেনস্থার শিকার হলেন আওয়ামী লীগের লোকজনের কাছে। আপনারা জানলে অবাক হবেন যে প্রকাশ্যে তাদের উপর নীল ডিম নিক্ষেপ করা হয়েছে। কেন তাদের উপর করা হয়েছে আপনি আপনি অবশ্যই জানি, কেননা পাঁচই আগস্টের পর তারা সবাই ক্ষিপ্ত হয়ে আছে এবং ইউনূসকে এমনভাবে অপমান করছে নিউ ইয়র্কে, যেটা জানলে আপনি আসলেই অবাক হবেন। নিউ ইয়র্কে এমন অপমাননার দাবিতে অনেকে রাস্তায় নেমে প্রতিবাদ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এটা করা কখনোই উচিত হয়নি এবং অনেক নেতাকর্মীরা এটাও বলছেন যে ডক্টর ইউনূসকে উচিত শিক্ষা দিয়েছে এবং এটি তার পাওয়ার যোগ্য, তাকে আমরা আর ক্ষমতায় চাই না। এমন অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন অনেকেই। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ডিম হামলা কি আসলে ঠিক হয়েছে, নাকি এটি দেশকে অবমাননা করা হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর হামলা করে তারা কি প্রমাণ করতে চাইলো? তারা কি আবারও ফিরে আসবে দেশে এবং তারা কি আবারও দেশে শাসন করবে এমন কিছু ইঙ্গিত দিল? তাহলে কি ডক্টর ইউনূস নিরুপায় হয়ে গেল? আপনারা জানেন, কিছুদিন আগেই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে কত নানান ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে। তো চলুন বিস্তারিত আপনাদের ভিডিওটিতে দেখায় যে আসলে কি হয়েছিল সেদিন নিউ ইয়র্কে।
যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মী দ্বারা হামলার শিকার হয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তোপের মুখে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য সফরসঙ্গীরাও।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়েছে।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা। আমাদের মিশন সাকসেস। এই যে, এই যে।